देखें ये तो रद्दी से ना था आई बाकी दिया दुकान साफा বাকি দিয়া দোকান সারা এখন দরতাসে নাই আর মা সবাই খালি মাল নিয়া কইলে কা থাও বাকি খাতা শালার কাস্টমার দিয়ে খালি বাকি চাইবো দোকান লাগে বান দামি দামু কাকা কি করতাছস কি আর করু মানুষের বাকি খাইতে খাইতে আমার দোকানটা একবারে মেরামে নিয়ে দিল দশ না দোকানের হাল অবস্থা নাই হেঁটে বইবে চিন্তা করতেছি দোকান করলে বাকি যাইব হেঁটে না চিন্তা করলে কাম হবে না না চিন্তা করেন না গুনা তাই তে বাকিটা দোকানের পর সালা করে দেবো তাই না দেড় মাসের মধ্যে কি নিয়ে গেছো তাই কর আমি তো তোমার একটা কথা জিজ্ঞেস করবার নি গাইছি কি কথা ক মানুষে কয় তোমার কাছে বলে আমার কোনো মূল্য নাই কেন কথা তুইই আমার একমাত্র ভালবাসা আর আমার কাছে তোর মূল্য এত কো না এটা কথা আমি ভাবি তোমার কাছে আমার এত অমূল্য নাই দোস আবার কি কথা কয় তুইই আমার একমাত্র আদরের ভাস্তে তোর মূল্য টাকা দিয়ে মিলালে কাম হবে আমার কাছে তোর কোটি টাকার মূল্য আছে কোটিটা হ্যাঁ কোটি টাকা তোর तेरे ওই টাকা আমারে দাও আমি আইসক্রিম কিনে ও তার মানে 20 টাকা তুই আমার এত কথা কইলি

বেরבול তোর কাকা কানে গেছে দোকানে কি তুই এসেছ হ্যাঁ আমি তেছি কি নেব দে একটা ম্যাঙ্গো দে আর একটা সিগারেট দে হ্যাঁ দিলি তো এতড়ি কম না নেমু একটা পুলি থিনে বইরা দে এই তো তোরা পুলি থিনে বইরে দিলি এখানে বেরেছি ওই তুই কি করলি তুই তো না করলে ব্যক্তি ফুল এখানে না বরেদ নি কে দেখা যায় তোর এমন করে বেরে কইছি ম্যাঙ্গো আনা আমি কাম না খামু তলে কে সুম আর সিপ্রিয়া ম্যাঙ্গো করবা তোর ম্যাঙ্গো তুই দেখাগা দোকান করবার చేసేం ఎడక్ పకం కొలోనా హిమాలయ హన్ అన్ కర్క సిల్చు కరే

মাল দরটা মনে মনে হয়ে এলেন তুই এক কাম করগা আমি তো বড় দোকান থেকে মাল আনি ওই দোকানে যাই আমার কত গরম মশলার প্যাকেটটি নিয়ে গা হাই রে তোমার যে বলগো আবা গেতেছি আঙ্কেল কা বলে গরম মশলা গেছে দিবার কে গরম মশলা দিছি কই এডা তো গরম না ঠান্ডা এই কি কস এটা নাম গরম মশলা এটা গরম থাকবো কে তে আছেন কি কয় এটা গরম না এলে তাহলে গরম মশলা মশাই কই কে स्पेशल বাদ দে তোর নিবার কইছ তুই নিয়া যা খালি মানুষ কানি দান্দা তাই না হাই রে pula han -re.